সীমান্তে বন্ধ আছে লোকজন আসা,
It's zero tolerance, একদম।
একদম জিরো হয়ে গেছে।
হ্যাঁ
এটা ট্রাম্প আসার পর থেকে, সিদ্ধান্ত নেওয়ার পর থেকে, ডিক্রি জারির পর থেকেই অবস্থা।
হ্যাঁ, এটার বিষয়ে আমি একটু আপনাকে আপডেট দিতে পারি।
প্লিজ,
তো যারা ইনকেস বর্ডার দিয়ে অনেকে এখনো এন্টার করছে, করার পরে তারা ম্যান্ডেটরি ডিটেনশন। ম্যান্ডেটরি ডিটেনশন মানে তাদের কোনো বন্ডের কোনো অপশন নাই। তো এই বিষয়ে দুইটা কেস ল আছে, একটা হচ্ছে MS আর একটা QLI। এই দুইটা কেসে হাইকোর্টের BIA court বলি আমরা, ওই কোর্টের রায় অনুযায়ী জাজের কোনো পাওয়ার নাই বন্ড দেওয়ার জন্য। সো এই জন্য যারা সীমান্ত দিয়ে ক্রস করবে ডিটেনশনে থাকবে, এবং ডিটেনশনে থাকার পরে কতদিন থাকার একটা সীমায় আছে, যেমন 6 মাসের মধ্যে যদি ওদের ক্রেডিবল ফিয়ার না হয় তাহলে তো হেবিয়াস করা যায়, হেবিয়াস কর্পাস।
কতদিন থাকে সেটার কোনো,
কিন্তু এই CFI যদি হয়, ক্রেডিবল ফিয়ার ইন্টারভিউ হওয়ার পরে যদি পজিটিভ হয়, যদি ওরা মনে করে অ্যাসাইলাম অফিসার হ্যাঁ ও his life at risk, or persecution হবে দেশে গেলে, কিন্তু তাকে ওই ডিটেনশনে থাকা অবস্থায় অ্যাসাইলাম ফাইল করতে হবে এবং ডিটেনশনের ভিতরে ইন্ডিভিজুয়াল হিয়ারিং হবে। ইন্ডিভিজুয়াল হিয়ারিং হওয়ার পর সে যদি উইন করে দেন তাকে রিলিজ করা হবে।
এগুলো কি নতুন সিদ্ধান্ত?
এটা জুলাই, জুনে, জানুয়ারির পর থেকে এগুলোই হচ্ছে। এখন তো সবাই তো ডিটেনশনে
আসতে পারতেছে, যেটি বলছিলেন যে একদম জিরো, তো আসে কিভাবে তাহলে?
আসে, ওদিকে বর্ডারে হয়তো বা সামহাও, হ্যাঁ, সাম রিজন যে আসলো, ধরা পড়লো, ধরা পড়লে mandatory detention, no bond at all, জাজের পাওয়ারে নেই বন্ড দেওয়ার এখন।
একটা দুইটা কোনোভাবে লিকেজ করে, লিকেজের মধ্যে, তার মানে আগের মতো ওয়েলকামিং নাই।
না, টোটালি টোটালি এখন নাই, কেউ আসতে পারছে না।
বাজারে প্রচুর কথা হয়, আমরা আসলে সবকিছু সেভাবে মানে খেয়াল করাও খুব টাফ। সেটি হচ্ছে যে অ্যাসাইলামের এই চেঞ্জ হয়ে গেছে, অমুকের এই চেঞ্জ হয়ে গেছে। সো অ্যাসাইলাম রিলেটেড বড় কোনো পরিবর্তন হয়েছে কিনা গত 5-6 মাসে ট্রাম্প আসার পর?
অ্যাসাইলামে আপনি তো দেখছেন দুই ধরনের অ্যাসাইলাম, একটা ডিফেন্সিভ, একটা অ্যাফার্মেটিভ। ডিফেন্সিভ হচ্ছে যারা অ্যাফার্মেটিভ সরাসরি মানে B2 B1 ভিসায় আসার পরে এখানে ফ্লাই করে এসে অ্যাসাইলাম করে, তাদের বলে আমরা অ্যাফার্মেটিভ।
ফ্লাইট করে যারা, হুম
এখন অ্যাফার্মেটিভ করার পরে ওরা যখন ডিনাই হয় ইউএস অফিসারের, অ্যাসাইলাম অফিসারের কাছে, কোর্টে যখন যায় তখন এটাকে বলি আমরা ডিফেন্সিভ।
হুম
মানে আমরা যারা ডিনাই হচ্ছে তারা তাদের ডিফেন্ড করছে, তো এটাকে defensive asylum.
হুম
So most likely এখন খুবই খারাপ অবস্থা, আপনারা সবাই দেখছেন, কোর্ট থেকে এখন অ্যারেস্ট করা হচ্ছে। তো কাদের অ্যারেস্ট করছে সেটাও আমি একটু পরে আপনাকে একটু বলবো।
হ্যাঁ, সেটা একটু জানবো, সেটা একটু জানবো।
হ্যাঁ,
কিন্তু আমি একটু যেটি বলছিলেন যে ডিফেন্সিভ, তার মানে যারা বর্ডার ক্রস করে আসতো তারাও তো ডিফেন্সিভ ছিল।
তাদেরও ডিফেন্সিভ ডেফিনেশনে বলা যায়, হ্যাঁ।
হ্যাঁ, ডিফেন্সিভ ছিল, অ্যাফার্মেটিভ না।
অ্যাফার্মেটিভ হচ্ছে যারা, হ্যাঁ, রাইট।
হচ্ছে শুধুমাত্র ফ্লাইটে যারা আসে। হ্যাঁ, আর সবশেষ New York সিটিতে আমি একটু অ্যাড করতে চাই এখানে, আমি জানি না এটার সাথে আপনি একমত হবেন কিনা, আইনের যেহেতু আপনি আইনি পরামর্শ দেন অনেক সময় একমত নাও হতে পারেন, কিন্তু আমার ব্যাখ্যাটা আমি বলছি যে ট্রাম্পের সিদ্ধান্ত, প্রচুর সিদ্ধান্ত আছে যে ৩,০০০ ধরতে হবে প্রতিদিন বা একটা সিদ্ধান্ত আছে এবং এগুলো সিক্রেট অনেক নির্দেশও আছে হোমল্যান্ড সিকিউরিটিকে। আমি শুধু জানতে চাই সবশেষ যে সিদ্ধান্ত কোর্টে ঢোকার, যেটি দীর্ঘদিনের নৈতিকতা, নিয়ম বা বিধি বা নীতিমালাকে ডিঙ্গিয়ে যেটি করা হয়েছে, যদিও কোর্টের কোনো আদেশ ছিল, এ ধরনের কোনো আদেশ ছিল না যে আমার এখানে আসতে পারবে না, কিন্তু নৈতিকভাবে যেত না আইস বা অন্য কোনো সংস্থা। একটু শুনতে চাই সেটার চিত্রটা কি এখন?
ওয়েল, এটা আগে ছিল, এখনো আছে, সেম রুল। কোর্টের হলওয়েতে it's a public, not court room. জাজের রুমের মধ্যে ওরা যে অ্যারেস্ট করতে পারছে না, এখনো করছে না, বাট হলওয়েতে it's a public place.
এটা করছে তারা।
এটা করছে, এটা by definition is a public place.
হ্যাঁ,
এটা করতে পারে, আগে করতো না হয়তো বা এরকম কোনো ডাইরেক্টিভ ছিল না, ইন্টারনাল ডাইরেক্টিভ। এখন ইন্টারনাল ডাইরেক্টিভ তো আমরা জানি না, এটা government, so it's a secret.
exactly.
তা আমরা ওই বিষয়ে আমরা কোনো কমেন্ট করতে পারবো না, we don't know.
আচ্ছা, কিন্তু আতঙ্ক তো আছে মানুষের।
আতঙ্ক অবশ্যই থাকবে, কারণ এখন ওই যে কোর্ট রুম থেকে যাদের ডিসমিস হয়ে যাচ্ছে, যাদের কোনো যেমন ধরেন বর্ডার দিয়ে যারা আসছিল, যাদের সিএফআই হয় নাই, জাস্ট প্যারোল দিয়ে, জাস্ট ওন রিকগনিশন ওদের রিলিজ করে, রিলিজ করার পর আপনি যদি ওয়ান ইয়ারের মধ্যে ডেডলাইনের মধ্যে অ্যাসাইলাম ফাইল না করে, তো কেসগুলো জাজের বাই ল অটোমেটিকলি, রিসেন্টলি যে মেমো আসছিল ওই মেমোতে জাজ ওকে ডিসমিস করছে। এক ডিসমিস করার সাথে সাথে বের হওয়ার পরে হলওয়েতে যখন যাচ্ছে, আইস এসে ওদের অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে।
তার মানে সবাইকে ধরছে না, স্পেসিফিক যাদের,
সবাইকে না, স্পেসিফিক যাদের কোনো ডিসমিস মানে তাদের কোনো মেরিট নাই ওই কেসে।
এটা জাজ রায় দেওয়ার পর
জাজের রায় মানে ডিসিশন, আর ডিসিশন এটা ইন্ডিভিজুয়াল হিয়ারিং এ না, এটা মেরিট হিয়ারিং এ হচ্ছে, সরি, ইনিশিয়াল হিয়ারিং এ, আমরা মাস্টার হিয়ারিং যেটা বলি, ওই হিয়ারিং এ যাদের অনেকের Attorney নাই, অনেকে বর্ডার দিয়ে আসছিল, তাদের কোনো সিএফআই হয় নাই, তাদের কোর্ট ডেট ছিল বা আইসের ফলো আপও করে নাই, আইসের ওদের ফলো আপ করার কথা ছিল, ওগুলো তো যায় নাই।
ডিসিশন দেয়। আচ্ছা,
অনেকে থাকে না, 60 ডেজ পরে you have to report to the ICE. এখন অন্য স্টেট থেকে আসার পর আপনি রিপোর্ট করেন নাই, আবার 6 মাস পরে বা এক বছর পরে আবার রিপোর্ট করার কথা ছিল, তাও করেন নাই। এইসব পাবলিকদের ওরা অ্যারেস্ট করছে, নট ঢালাওভাবে।
রেগুলার যারা অ্যাসাইলাম করেছে, তাদের যাদের হিয়ারিং আছে, রেগুলার হিয়ারিং আছে, তাহলে তাদের ভীতির কোনো কারণ নাই।
না, রেগুলার হিয়ারিং এ তাদের না। আমার মনে হয় তাদের ভীতি হওয়ার কোনো কারণ নেই।
মানে যত রেকর্ড আছে, আপনার কাছে যা রেকর্ড আছে বা আমার কাছে যেটুকু তথ্য আছে, যাদের শুধুমাত্র ডিপোর্টেশনের আদেশও থাকতে পারে কিংবা যাদের ডিসমিস আদেশ থাকে, তাদের ব্যাপারে এই ধরনের
তাদের ব্যাপারে হচ্ছে এক্স্যাক্টলি।
ব্যাপার আছে। আচ্ছা, আর কোন বিষয়ের উপরে এই মুহূর্তে অভিবাসীরা ফোকাস দেয়া উচিত? এই মুহূর্তে এত ভয় ভীতির মধ্যে, ধরপাকড়ের মধ্যে, ডকুমেন্টেড যারা, আপনার কি এই ধরনের কোনো নোটিশ আছে যে পিওর ডকুমেন্ট আছে, ডকুমেন্ট মানে ধরুন ওয়ার্ক পারমিট আছে, সোশ্যাল আছে, এই ধরনের লোকজনদের কি ধরা হচ্ছে কিনা?
না, যাদের ওয়ার্ক পারমিট আছে বা যাদের ডকুমেন্টেড, যেমন ধরেন কেউ অ্যাপ্লাই করেছে এবং রিসিপ্ট নোটিশ আছে, তাদের কোনো ভয়ের কোনো কারণ নেই। সো আমরা শুধু বলে থাকি, আপনারা আপনাদের রিসিপ্ট থাকলে বা ওয়ার্ক পারমিট থাকলে এটার সাথে থাকলে সুবিধা। অনেক সময় যদি আননেসেসারি কোনো কোর্ট হাউসে বা কোথাও গিয়ে রেডে পড়ে যান, you can show you are safe আপনার ডকুমেন্টেড। সো এটা আমরা বলি আর কি ক্যারি করার জন্য।
আচ্ছা, আর আরেকটা বিষয় হচ্ছে, যারা কোর্টের এই ঝামেলাগুলো নিয়ে ভীতিকর সিচুয়েশনে আছেন, অনেকে আছেন, এবং তার কোনো, আপনি যেটি বলছিলেন যে এই এই ধরনের ক্রাইটেরিয়া হলে হবে, নইলে হবে না, তার সেই ক্রাইটেরিয়ার বাইরে থাকার পরেও ভয় পাচ্ছে, সেই ধরনের লোকদের ভার্চুয়াল যে কোর্ট হিয়ারিং, সেই ধরনের একটা প্রপোজালও কারো কারোর মধ্যে থেকে দেয়া হয়। আপনার কি মনে হয়?
হ্যাঁ, আমি চেষ্টা করি। যেমন রিসেন্টলি ইভেন গত গত সপ্তাহে আমার বেশ কয়েকটা হিয়ারিং ইন পার্সন ছিল। তো ইন পার্সন না গিয়ে আমরা ভিডিও কনফারেন্সিং সাথে, মানে ওয়েবএক্স হিয়ারিং বলি আমরা, কোর্টে, Immigration Court এ ওয়েবএক্স ইউজ করে, তো আমরা ভিডিও হিয়ারিং এর জন্য মোশন ফাইল করলাম।
হুম হুম হুম
So some judges are accepting even individual হিয়ারিংও। So এটা অ্যাটর্নিরা ইচ্ছা করলে মোশন করতে পারে ভিডিও হিয়ারিং এর জন্য।
ওকে, অনেক ধন্যবাদ আপনাকে। এবং আমার কাছে মনে হয় যে আপনি যদি আমাদের যারা New York এ যারা আছেন, আপনি তো New York এর স্টেটে কাজ করতে পারেন, আপনি কি
আমি ফেডারালি লাইসেন্সড অ্যান্ড ইয়েস, আমি টু স্টেটের, আমি দুইটা স্টেটের লাইসেন্স।
সারা আমেরিকায় কাজ করতে পারেন? ওকে, তাহলে একটু সবার জন্য একটু যদি আপনি যদি সবার জন্য একটু কোনো অভয় বাণী দেন।
কিছু মানুষের আতঙ্কের কারণ আছে, যারা ডিপোর্টেশন অর্ডারে আছে এবং যারা কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস ইনভলভ আছেন, যারা আগে বা একবার দুবার অ্যারেস্ট হয়েছেন এবং ইভেন কি যারা বোনাফাইড ম্যারেজ না, নন বোনাফাইড ম্যারেজ করে অ্যাপ্লিকেশন করে আছেন এবং অনেকেও অ্যাপ্লিকেশন ডিনাই করার পরে দে আর এট রিস্ক।
হুম।
আবার অনেকে বিভিন্ন রকম Immigration বেনিফিট নেওয়ার জন্য যেসব অনৈতিক কাজ করে থাকেন, ছোটোখাটো মাইনর, এবং আমি বলবো ইভেন অনেকে আমাদের বাঙালিদের অনেকে আছে শপলিফটিং এর প্রবণতা আছে আমাদের অনেক, আমরা শুনি, এগুলো থেকে বিরত থাকার জন্য আমি অনুরোধ করবো আর কি এই সিচুয়েশনে। সো কারণ এই সামান্য ইভেন কি গ্রিন কার্ড থাকলেও মাইনর ক্রাইমও যদি আপনাকে অ্যারেস্ট করতে পারে। আন্ডার রাইকেন র্যালি একটা পাস হয়েছিল জানুয়ারিতে, is for undocumented, এবং গ্রিন কার্ডও কেউ ডিপোর্ট করতে পারে ফর সাম ক্রাইমের জন্য।